নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ইউটিউব, ফেসবুকে যাত্রা শুরু করা অনেক সময় বিভ্রান্তিকর হতে পারে। এই সময় আমাদের মনে সবচেয়ে বড় কোশ্চেন হলো, কোন টপিক নিয়ে ভিডিও বানালে দ্রুত সফল হওয়া যাবে? আসলে সফলতার জন্য প্রয়োজন একটি সঠিক নিশ নির্বাচন করা, যার মাধ্যমে আপনি প্রতিনিয়ত ভিডিও বানাতে পারবেন এবং একটি নির্দিষ্ট অডিয়েন্স বা নির্দিষ্ট ফ্যানবেস তৈরি হবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সবচেয়ে সম্ভাবনাময় পাঁচটি নিশ বা বিষয়, যেগুলোর চাহিদা রয়েছে এবং ভবিষ্যতেও বাড়বে। আমাদের প্রথম নিশ হচ্ছে এডুকেশনাল কন্টেন্ট। যদি আপনি পড়াশোনা, একাডেমিক গাইডলাইন, বিশ্ববিদ্যালয় ভর্তি, চাকরির প্রস্তুতি বা ইংরেজি শেখার মতো বিষয়গুলোতে পারদর্শী হন, তাহলে এই নিশ আপনার জন্য। বর্তমানে ভারত এবং বাংলাদেশের মধ্যে এই ধরনের কন্টেন্টের চাহিদা অনেক বেশি। শিক্ষার্থীরা ইউটিউবে বা ফেসবুকে তাদের নোটস, টিপস ও লেকচার খোঁজে। সঠিকভাবে গুছিয়ে কন্টেন্ট তৈরি করতে পারলে খুব দ্রুতই আপনি ফলোয়ার এবং ভিউ পাবেন। দ্বিতীয়ত যে নিশটির কথা বলবো সেটি হলো টেক রিভিউ বা টিউটোরিয়াল। আপনি যদি প্রযুক্তি ভালো বোঝেন, মোবাইল, ল্যাপটপ বা অ্যাপস নিয়ে আপনার আগ্রহ থাকে, তাহলে এই সেক্টরটি আপনার জন্য খুবই উপযোগী। মানুষ আজকাল যে কোনো গ্যাজেট কেনার আগে ইউটিউবে রিভিউ দেখে। পাশাপাশি ছোট ছোট টিউটোরিয়াল যেমন মোবাইল দিয়ে ভিডিও এডিট, পিসির সমস্যা সমাধান ইত্যাদি অনেক জনপ্রিয়। এই কন্টেন্টগুলোর আয়তন ছোট হলেও রিটার্ন অনেক বড়। তৃতীয় যে নিশটির কথা বলবো সেটি হলো হেলথ এবং ফিটনেস। আমাদের মধ্যে অনেকেই আছেন স্বাস্থ্য সচেতন, কিন্তু তারা সঠিক তথ্য পান না। আপনি যদি হেলদি লাইফস্টাইল, ঘরোয়া টিপস, ব্যায়ামের নিয়ম, ওজন কমানোর সহজ উপায় বা মানসিক স্বাস্থ্য নিয়ে গঠনমূলক কন্টেন্ট বানাতে পারেন, তাহলে এই নিশে ভালো অডিয়েন্স পাওয়া সম্ভব। তবে খেয়াল রাখতে হবে তথ্য যেন নির্ভরযোগ্য এবং সঠিক উৎস থেকে নেওয়া হয়। চতুর্থ নিশ হলো লাইফস্টাইল বা প্রোডাক্টিভিটি। এই ধরনের ভিডিওতে সাধারণত ছোট ছোট টিপস দেওয়া হয় যা মানুষের জীবনকে সহজ করে তোলে, যেমন দ্রুত ঘুমানোর কৌশল, পড়াশোনায় মনোযোগ বাড়ানোর উপায়, সময়ের সঠিক ব্যবহার ইত্যাদি। মানুষ এই ধরনের ভিডিওতে খুব আগ্রহ দেখায়, কারণ এগুলো বাস্তব জীবনে কাজে লাগে। এর মাধ্যমে আপনি সহজেই একটি সচেতন এবং একটি অডিয়েন্স তৈরি করতে পারবেন। পঞ্চম এবং শেষ নিশ হলো লোকাল ট্রাভেল বা ফুড ব্লগস। আপনি যদি ভ্রমণ পছন্দ করেন বা নতুন নতুন জায়গায় গিয়ে সেখানে যদি খাবারের রিভিউ দিতে পারেন, তাহলে আমি বলবো এটি আপনার জন্য খুবই উপযোগী। শুধু বিদেশ নয়, আপনার নিজের এলাকার পরিচিত কিংবা অচেনা জায়গা, খাবার বা কৃষি সংস্কৃতি তুলে ধরলে দর্শক আগ্রহ দেখায়। স্মার্টফোন দিয়েই শুরু করা সম্ভব এবং ধীরে ধীরে আপনি একটি শক্তিশালী কমিউনিটি তৈরি করতে পারবেন।
সর্বশেষ বলবো, নিশ বাছাই করার সময় শুধু ট্রেন্ড নয়, আপনার আগ্রহ, ধারাবাহিকতা এবং কনসিস্টেন্টলি ভিডিও দেওয়ার মতো সক্ষমতা আছে যেই নিশে, সেই নিশ নিয়ে আপনাকে কাজ করতে হবে। কারণ যেখানে আপনি আনন্দ পাবেন সেটাই আপনাকে দীর্ঘমেয়াদে সফলতা এনে দেবে। নিয়মিত ভিডিও আপলোড করুন, ধৈর্য ধরে কাজ করুন এবং কনসিস্টেন্টলি বজায় রাখুন, তাহলেই সফলতা আসবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এই ভিডিও থেকে যদি সামান্য পরিমাণ উপকার পেয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে একটি লাইক, এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।